বেহালার রবীন্দ্রনগরে মহিলাদের জন্য রান্নার রানী প্রতিযোগিতা, উৎসাহ ও উদ্দীপনায় ভরপুর অনুষ্ঠান। বেহালার বুকে রবীন্দ্রনগর এলাকায় সেনকো গোল্ডের পরিচালনায় এবং অরুণোদয় সমিতির সহযোগিতায় ক্লাব প্রাঙ্গণে আয়োজিত হল মহিলাদের জন্য বিশেষ রান্নার রানী প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় মহিলারা নিজেদের রান্নার দক্ষতা ও সৃজনশীলতার পরিচয় দেন বিভিন্ন ধরনের সুস্বাদু ও অভিনব পদ পরিবেশনের মাধ্যমে। মোট 100 জন মহিলা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। বিচারকদের বিচারে সেরা ছজন প্রতিযোগীকে বিশেষ পুরস্কারে সম্মানিত করা হয়। পাশাপাশি আরও 30 জন প্রতিযোগীকে সান্ত্বনা পুরস্কার প্রদান করে উৎসাহিত করা হয়।
নিয়েছি গন্ধরাজ এটাকে, তারপর গন্ধরাজ একটু গ্রেট দিয়েছি, দিয়ে এটাকে মাখিয়ে রেখেছিলাম মানে আধ ঘন্টার মতন রেখে তারপরে ওটাকে কড়াইতে সাদা তেল দিয়ে তারপর সে মোমোটাকে দিয়ে আর হচ্ছে নুন মিষ্টি একটু সামান্য মিষ্টি দিয়ে করে ভাবে বানানো।
ছোলা দিয়ে এবং মাংসের কিমা, বিনস, গাজর দিয়ে তার ব্যাটারটা বানানো হয়েছে। আর গন্ধরাজের ফুড কালার দিয়ে ময়দাটা মাখা হয়েছে, দিয়ে তাকে করে আমি মোমোটা স্টিম দিয়ে তৈরি করা হয়েছে।
তারপরে আদা, রসুন আর পেঁয়াজ সেটাকে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে তারপরে একসাথে মিক্স করে সর্ষের তেল দিয়ে, শুকনো লঙ্কা আর সর্ষের ফোড়ন দিয়ে, তারপরে পেস্টটা দিয়ে নাড়িয়ে নামিয়ে নিয়েছি।
হবে সেটা আমি জানি না, কিন্তু এই ইভেন্টে যে প্রত্যেকের নাম দিয়েছে এটাই আমার মানে খুব।
এটা কি ঘর থেকে রান্না করে আনতে হয়েছে?
এখানে রান্না করে আনতে হয়েছে, কারণ এখানে রান্নার কোনো ব্যবস্থা নেই, শুধু গরম করার ব্যবস্থা আছে, কিন্তু রান্না সব বাড়ি থেকেই যে যার করে এখানে।
আয়োজকদের মতে এই প্রতিযোগিতার মূল উদ্দেশ্য ছিল বেহালার মহিলাদের মধ্যে রান্নার প্রতি আগ্রহ বাড়ানো এবং তাদের প্রতিভাকে সমাজের সামনে তুলে ধরা।
তো আমাদের যে আমরা যেমনভাবে বললাম যে আমাদের বেহালা অরুণোদয় সমিতির বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে 2025-এর এটা একটি মূল আকর্ষণ, রান্নার রানী 2025। আমরা এলাকার সমস্ত মহিলাদের নিয়ে আজ এই অনুষ্ঠানটা মঞ্চস্থ করতে পেরেছি। আমাদের ক্লাবের সকল সদস্য এবং আমাদের জয়ন্তদা এখানে উপস্থিত আছেন সবার, এবং তাপসদা উপস্থিত আছেন, এবং সেনকো গোল্ডের সৌজন্যে আমরা এই অনুষ্ঠানটি করতে পেরে খুবই আপ্লুত যে আমরা এলাকার সকল মহিলাদেরকে নিয়ে এত সুন্দর একটা অনুষ্ঠান আমরা করতে পেরেছি।
এলাকা নয়, এলাকার বাইরেও আমরা।
দেখুন, সারাদিন কর্মব্যস্ততা, আমাদের পরিবারের মেন যে কাণ্ডারি থাকে সে হচ্ছে মহিলারা। সেই মহিলাদের জন্য সমাজে অনেক সময় অনেক কিছু করে ওঠা সম্ভব হয় না, সেই জন্য বেহালা অরুণোদয় সমিতি সেই মহিলাদের কথা চিন্তা করে, যারা আমাদের পরিবারেরকে এগিয়ে নিয়ে যায়, যারা বাড়িতে প্রফেশনালিভাবে হয়তো রান্না করে না, আমাদের মুখে প্রতিদিন খাবার তুলে দেয়, তাদের কথা চিন্তা করে আমাদের এই রান্নারানি প্রতিযোগিতা।
এবং আমাদের আনন্দের বিষয়, সেনকো গোল্ডের মতো একজন সংস্থা, যেটা শুধু আমাদের রাজ্য নয়, সারা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে যার শাখা রয়েছে, তারা এগিয়ে এসছে এই প্রতিযোগিতাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এবং বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদেরই এই অঞ্চলের বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত এবং এই কাজের জন্য যে সব উৎসাহ দান করেছে শ্রী তাপস দত্তকে, যার সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটা করতে পারছি। এবং সর্বোপরি সমস্ত প্রতিযোগী এবং ক্লাব সদস্য এবং সমস্ত এলাকার মানুষকে আমরা ধন্যবাদ জানাই।
রবীন্দ্রনগর এলাকায় অরুণোদয় সমিতির সহযোগিতায় এই ধরনের অনুষ্ঠান কার্যত নজিরবিহীন বলেই মনে করছেন স্থানীয়রা। অনুষ্ঠান চলাকালীন ক্লাব প্রাঙ্গণে ভিড় জমান বহু সাধারণ মানুষ ও এলাকাবাসী। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল উৎসবের আবহ, আনন্দ ও প্রাণ চাঞ্চল্য, যা বেহালার সামাজিক ও সাংস্কৃতিক জীবনে এক নতুন মাত্রা যোগ করল। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা সংবাদ।